আমি সাগর শরীফ জিন্দানি দরবেশ আনোয়ার হোসেন সাহেবকে ছোট্ট একটা কথা রাখবো, উনি সঠিক জবাব দেওয়ার চেষ্টা করবে। সেই কথাটা হলো, আল্লাহ বলছে নবী আদম আলাইহিস সালাম হইছে শ্রেষ্ঠ জীব, আর যারা আমরা যারা মানুষ তারা লগে বনি আদম, আদম থেকে শুরু বনি আদম। এই বনি আদমের ভালো কর্মর পরে ভালো কর্ম করলে হবে শ্রেষ্ঠ জীব। তাই ভালো কর্ম কি কর্ম করলে শ্রেষ্ঠ জীবে যাইতে পারবে?
আসলে প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলকে জানাচ্ছি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ আবরকাত। আসলে জিন্দানি সাহেব আমার কাছে জিজ্ঞাসা করেছে, আদম আলাইহিস সালাম প্রথম মানুষ, আদম আলাইহিস সালাম শ্রেষ্ঠ মানুষ, তারপর যে মানুষগুলি সব বনি আদম, বনি আদম, আমিও বনি আদম। সেই এই বনি আদমের ভিতরে যেভাবে সৃষ্ট হওয়া যায় সেটা হলো মুত্তাকিন, মুমিন, সালেহিন, সিদ্দিকিন। এই ব্যাপারগুলা আমাদের এই যুগে নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাতের পরে আসলেন বেলায়েত। বেলায়েতে সর্দার, বেলায়েতের প্রথম খুঁটি পীর রানা পীর দস্তগীর শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী মাহবুব সুবহানী কুতুবে রব্বানী এলাহির এলাহি খাজায় চাঞ্জুরি শেখ মহিউদ্দিন, উনি বেলায়েতের মূল খুঁটি। ওনার থেকে বেলায়েত উৎপত্তি, আর আজও পর্যন্ত বেলায়েত বিদ্যমান। এই বেলায়েতের অন্তর্ভুক্ত যারা না হবে, যাহারা আহলে বায়াতের অন্তর্ভুক্ত না হবে, তারা কখনো সালেহিন সিদ্দিকিন হতে পারবে না। সালেহিন সিদ্দিকিন হতে হলে একমাত্র আহলে বায়াতের মাধ্যমে হতে হবে এবং একজন হাক্কানি গুরুর কাছে তাকে তওবা পরে মুসলমানে পরিণত হতে হবে। মানুষ হয়ে জন্ম নিয়ে আসে, কিন্তু মুসলমান নিজেকে হতে হয়। তাই জিন্দানি সাহেবের কথা আশা করি উনি জবাব পেয়েছে। আমি বলবো সকল মানুষকে যে আপনারা আগে মুসলমান হন, তারপরে আপনারা আমল করেন, তারপরে নামাজ পড়েন, রোজা থাকেন, যা কিছুই করেন, পীরের হুকুম মানেন, তাইলে আপনারা শ্রেষ্ঠত্ব পরিণত হতে পারবেন। নচেত আপনারা আজীবন ইবাদত করে যাবেন, এই ইবাদত আপনাদের কোনো কাজে লাগবে না। আপনাদের কারো এজাজত না নিয়ে কাজ করলে সেই কাজগুলি হয় না। ঠিক তদ্রূপ কারো উছিলার মাধ্যমে যদি আপনি কাজ না করেন তাহলে আপনার এই ইবাদত বন্দিগিগুলা আল্লাহর দপ্তরে পুষবে না, আল্লাহ পাক কবুল করবে না, আল্লাহর নবী আপনাকে উম্মাদ বলে গ্রহণ করবে না। তাই আহলে বায়াত রাসূল বিদায় হজে বললেন, আমি রেখে গেলাম তোমাদের মাঝে দুটো জিনিস, আল কোরআন আর আহলে বায়াত। আহলে বায়াতের মূল খুঁটি মাওলা আলী, মাওলা আলী এবং পাক পাঞ্জাতন। যাদের ভিতরে মাওলা আলীর সন্ধান নাই, মাওলা আলীর রেজামত বন্দিগি হাসিল করতে পারে নাই, মাওলা আলীর সহবত মহবত পায় নাই, রুহানি ফায়েজ বরকত পায় নাই, তারা বেলায়েতের মূল খুঁটি না, বেলায়েতের অংশীদারিত্ব না। বেলায়েতের অংশীদারিত্ব হইতে হলে মাওলা আলীর সন্ধান তার ভিতরে থাকতে হবে। তাই পাক পাঞ্জাতনের সন্ধান থাকতে হবে, ইমাম হোসেনের তরিকা আপনার জানতে হবে, ইমাম হাসানের কে আপনার প্রাধান্য দিতে হবে, মা ফাতেমাকে আপনার প্রাধান্য দিতে হবে, রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রাধান্য দিতে হবে। তাইলে আপনি আহলে বায়াতের পক্ষের লোক, নচেত আপনি ইয়াজিদি, ওয়াহাবি, খারেজি। অতএব এই ধরনের লোকের পথে হাঁটবেন আর বলবেন আপনি বড় বড় ইবাদতকারী, তা কখনোই হবে না। সুফিবাদের দলে না আসা পর্যন্ত, আহলে বায়াতের পক্ষে না আসা পর্যন্ত, পীর মাশায়েখের লগে আপনার অন্তর্ভুক্ত না হওয়া পর্যন্ত আপনার ইবাদত কোনো কাজেই লাগবে না। এই বলে আজকের এখানেই রাখছি। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারকাতু, ইয়া মুর্শিদ ওয়ালি আল্লাহ। আমার এই কথাগুলো যদি ভালো লাগে ভাইয়েরা, আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন। আশা রাখি আমার এই কথাগুলি শেয়ার দিয়ে দেবেন, সমগ্র বিশ্বে পৌঁছায় দেবেন, সমগ্র মানুষের মাঝে পৌঁছায় দেবেন। আর আপনারা আমার এই ভিডিওটা একটা লাইক দিবেন। দুই হাজার পঁচিশ আপনাদেরকে নতুন নতুন কিছু কথা শোনাইতে পারি, এই উৎসাহিত আমাকে করবেন, আমিও আপনাদেরকে নতুন নতুন কথা শোনাবো। আমিন সুম্মা আমিন। আর রহমতুল্লাহ বরকাতু, ইয়া মুর্শিদ ওয়ালি আল্লাহ।